আসসালামু আলাইকুম, বিডিএইচআরএম বেসিক Excel এর নবম টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কাউন্ট নিয়ে আলোচনা করব। স্ক্রিনে আমরা একটি ডেটা সেট দেখতে পাচ্ছি। এখানে যে নিউমেরিক ভ্যালুগুলো আছে, এই নিউমেরিক ভ্যালুগুলোকে যদি আমরা কাউন্ট করতে চাই তাহলে আমরা COUNT Function ইউজ করব। সেই জন্য আমরা যেখানে কাউন্ট ফাংশনটি অ্যাপ্লাই করতে চাই সেই সেলে ক্লিক করে সমান চিহ্ন দিয়ে কিবোর্ড থেকে টাইপ করব কাউন্ট। সো কাউন্ট টাইপ করলে আমরা অনেকগুলো অপশনস পেয়ে যাব, count, count A, count blank, count if, count ifs. So আমরা এখন শুধু কাউন্ট ফাংশনটি ইউজ করব। সো আপনাকে ইনশিওর করতে হবে যে কাউন্ট ফাংশনটি সিলেক্ট আছে কিনা। সো এখানে আমাদের যে গ্রিন চিহ্নটি আছে, গ্রিন যে মার্ক করা আছে, এটি ইনশিওর করছে এটি কাউন্টটিকেই সিলেক্ট করে রেখেছে। সো আপনি ডিফল্ট অবস্থায় ট্যাব প্রেস করবেন, আপনি দেখুন কাউন্টের পর একটি ব্র্যাকেট চলে এসেছে। এবার যে ডেটা রেঞ্জটিকে আপনি কাউন্ট করতে চান সেই অংশটুকুকে সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করবেন। আপনার যেই নিউমেরিক ভ্যালুগুলো আছে সবগুলো নাম্বারে যতগুলো সেলে এই ইনপুটসটি আছে দেখুন সবগুলোর কাউন্ট দশটি, এটি আপনি পেয়ে গেলেন। এবার যদি আপনি কোনো একটি ডেটা ডিলিট করে দেন, ফর এক্সাম্পল এই যে দুই, এটিকে আমরা ডিলিট করে দিচ্ছি, এই যে দেখুন আমাদের নয় চলে আসলো, অর্থাৎ নয়টি ডেটা কাউন্ট করছে। আমরা আরো একটি ডিলিট করি, এই যে দেখুন আট চলে আসছে। সো আপনি এভাবে COUNT Function ইউজ করে কতগুলো নিউমেরিক ভ্যালু আপনি ব্যবহার করছেন সেটি কাউন্ট করতে পারবেন। এখন আমরা যদি এই অ্যালফাবেট অংশে কাউন্ট ফাংশনটি ইউজ করতে যাই তাহলে কি হবে দেখুন। সো এখানে কাউন্ট ফাংশন আমরা ইউজ করছি, দেন ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিচ্ছি, সে কোনো কাউন্ট করতে পারছে না। আপনি কিভাবে অ্যালফাবেট নাম্বারগুলো কাউন্ট করবেন সেটি নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে যা শিখলেন প্র্যাকটিস করতে থাকুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।